এই তো আমি দুপুরে রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি। এখানে জিরাটা ভেজে নিচ্ছি। আর এই যে গরুর মাংস নিছি, আমার বেগুন বাটার ভর্তা করব সেটাও নিয়ে নিছি। আর এই যে মাছ দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই হচ্ছে মাছ, মাছ কোথায় গেল রে, মাছ কোথায় গেল? এই যে মাছ, ঠিক আছে। তো থাকেন, এই জিরাটা রেডি করে আমি ছাদে যাব আমার সেই কষ্টের ফসলটা আনতে। এই যে ছাদে আসছি কষ্টের ফসলটা নিতে। তা আপনাদের অনেকেরই মনে ধারণা হতে পারে কষ্টের ফসল আবার কি, আমি গাছ লাগাইছি অনেক কষ্ট করে না, আর এটার অনেক বেশি যত্ন নেই। এইটুকু একটা টবে যে এরকম কি বলে সবজি ধরবে আমি তো কখনো ভাবিনি। তো যাই হোক, সেই সবজিটাই আজকে নিয়ে যাবো, চাল কুমড়াটা নিয়ে যাবো। তো এই চাল কুমড়াটা কি দিয়ে রান্না করলে ভালো হবে অবশ্যই আপনারা একটু জানাবেন, ঠিক আছে? একটু কাছে ধরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ দিয়ে রান্না করবো, মাংস দিয়ে রান্না করবো, কি দিয়ে রান্না করবো? খুব ছোট, কচি থাকতেই কেটে নিলাম। অবশ্যই একটু জানাবেন কি দিয়ে রান্না করলে এটা সবচেয়ে বেশি মজা হবে। তো এখন নিচে যাই, কি দিয়ে রান্না করবো সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। দেখাও,
খুলে খুলে দেখানোর পর এবার আমি
দূরে যাও। আমি ভাবছি যে আশাটা করছিলাম সে আশাটা কিন্তু হয় নাই। যাই হোক, কুমড়ার একটু বীজ হয়ে গেছে। আমাকে বলছিল এগুলা বড় বড় চাল কুমড়া হবে, হয়তো ছোট টবের কারণে এটা বড় হয় নাই। তো যাই হোক, কষ্টের ফসল বলতে কথা, ঠিক আছে? যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। তো আজকে এটাকে কি দিয়ে রান্না করব সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব, অবশ্যই শেয়ার করব। এই চাল কুমড়াটা আজকে আমি কি দিয়ে রান্না করব, অ্যাটলিস্ট ফার্স্ট টাইম আমি চাল কুমড়া দিয়ে এরকম কোনো কিছু ট্রাই করব। চাল কুমড়া তো আরও আগে আমি অনেক কিছু দিয়ে রান্না করছি, কিন্তু এরকমভাবে আজকে যেভাবে রান্না করব সেটা আমি কখনো ট্রাই করি নাই। এই যে কত বড় বড় বিচি হয়ে গেছে। তেজপাতা, দারচিনি, লং, এলাচ।
সাথে 1 টেবিল চামচ করে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এগুলো সামান্য কিছুক্ষণের জন্য ভেজে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায় এগুলোর ভিতর থেকে।
হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে লবণ, সাথে দিলাম পানি।
এখন ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলার তেলটা উপরে না চলে আসে। এই তো আমাদের মশলাটাও কষা হয়ে গেছে, একদম তেলটা উপরে চলে আসছে। এখন মাংসগুলো দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে মাংসটাও কষিয়ে নিব মশলার সাথে।
মশলাটা দেওয়ার পর এর ভিতরে আমি কিছু গুঁড়া মশলাও দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আর হচ্ছে প্রয়োজন মতো জিরার গুঁড়া। এগুলো পরে দেওয়ার কারণ হলো ফ্লেভারটা ভালোভাবে মাংসের সাথে মিশবে। আগে যদি মশলা কষানোর সাথে দিয়ে দিতাম তাহলে এবার এগুলোর মশলাগুলোর ফ্লেভারটা চলে যেত, মাংসের সাথে অত ভালোভাবে মিশতো না। এই তো দেখেন মাংসটা ভালো মতো কষে আসছে, তেলটা ওপরে উঠে আসছে। আর এখন আমার কষ্টের ফসল সেই চাল কুমড়া দিয়ে দিলাম মাংসর সাথে। আজকে বললাম না যে চাল কুমড়া দিয়ে আমি কখনো জীবনও মাংস রান্না করি নাই, অ্যাটলিস্ট ফার্স্ট টাইম সেটা করতেছি। তো জানি না কেমন হবে, অবশ্যই আপনাদের সাথে খেয়ে শেয়ার করব যে এটা কেমন হয়েছে। কালার দেখে তো খুব ভালো লাগতেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন চাল কুমড়াগুলো ভালোভাবে মাংসর সাথে মিশিয়ে আধা ঘন্টার মতো কষিয়ে নেব, যাতে করে চাল কুমড়াটাও সিদ্ধ হয়ে যায়। আর মাংস যত সিদ্ধ করব কষাবো ততই তো ভালো সিদ্ধ হবে। গরুর মাংস আমার কাছে শক্ত ভালো লাগে না, হাত দিয়ে চাপ দিলে যদি গরুর মাংস না ছিঁড়ে যায় ওই গরুর মাংস খাওয়াটা আমার কাছে তেমন মোটেও পছন্দ না। যাই হোক, ওই পাশ দিয়ে মাংস কষানো হতে থাকে, এদিক দিয়ে আমি বেগুনের ভর্তাটাও করে নিলাম। আজকের বেগুন ভর্তাটা জাস্ট ওয়াও, কী যে স্বাদ হবে। আপনারা চাইলে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু নর্মালভাবে পোড়া দিয়ে বেগুন ভর্তা করি না, একটু অন্যভাবে করি। আর এই যে দেখেন আমাদের রুই মাছ দিয়ে আলু দিয়ে বরবটি, সেটাও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি সব কিছুই কিন্তু আমার একসাথেই হয়ে যাচ্ছে। একটু তাড়াহুড়া করলে সব কিছুই টাইমলি হয়ে যাবে। আমি কিন্তু চাল কুমড়াটা দেওয়ার পর আর কোনো ধরনের পানি ব্যবহার করি নাই, অল্প জালে অনেক সময় লাগিয়ে এই মাংসগুলো সিদ্ধ করেছি। ইভেন চাল কুমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
ভালো।
এই যে লাস্ট ফিনিশিং হচ্ছে জিরার গুঁড়া দিয়ে সামান্য 2 মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই হবে।
একটা মিনিট আপা। জানি।
কি সুন্দর গন্ধ! আমি যা চিন্তা করেছিলাম সেরকম মোটেও গন্ধ আসতেছে না, সেই রকম লেভেলের হইছে মাংসটা। মানে কি বলবো, বলে আর বুঝাইতে পারবো না। আমি কখনো কিন্তু সত্যি সত্যি চাল কুমড়া দিয়ে কখনোই এই যে গরু মাংস রান্না করি নাই, ফার্স্ট টাইম। এখন খেতে কেমন হবে সেটা হচ্ছে বিষয়। কার কার দেখা লোভ লাগতেছে, চলে আসো খাওয়ার জন্য।